Hello, good morning. আমার আরও একটা নিউ ব্লগে তোমাদেরকে welcome. আজ আমরা যাব বড় মার কাছে পুজো দিতে। সকাল সকাল যাওয়ার কথা, বাট আর উঠতে পারিনি। আর এখন হচ্ছে যে এখন এরা দুজন ভেতরে রয়েছে, আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, আর তারপর যাবো বড় মার কাছে পুজো দিতে। তো যেহেতু কেউ নেই ঘরে, সবটা করেই যেতে হবে। তো সবার ফার্স্টে আমি এখন যাবো ঘর মুছতে। ঘরটার মুছে বিছানা টিছানা করে মামামকে খাইয়ে দেন আমি স্নান করে যাবো পুজো দিতে। পুজো টুজো দিয়ে তারপর রেডি হচ্ছি। তো চলো আজকে ব্লগটা পুরোটা শেয়ার করবো।
মা যেহেতু বাড়িতে নেই, এখন সবটাই একা একা করতে হচ্ছে। অ্যাটলিস্ট মা থাকলে না আমার সুবিধা হতো, মানে আমি যদি কোথাও যেতাম অ্যাটলিস্ট কেউ থাকলে হয় না যে সবটা করে দেয়। তো ঘরটরগুলো মুছে নিয়েছি। আর আমি কোথাও গেলে মানে কোথাও পুজো দিতে গেলে আগে ঘরের ঠাকুরকেই পুজো দিই। তো এখানে আগে ঘর মুছে নিয়েছি তিনটে, ঘর মুছে নিয়ে তারপর মামামের জন্য আমি সলিডের মধ্যে আজকে এখন সেরেলেক খাওয়াচ্ছি। তার কারণ কি জানো, অ্যাকচুয়ালি মাম্মাম কখন কি খাবে তার তো কোনো ঠিক নেই। তো সেই কারণেই না আমি ওকে সলিডটা খাইয়ে নিয়ে যাচ্ছিলাম, যাতে আমি জানি যে কতটা লেট হবে, সেই কারণেই হচ্ছে ওকে সলিডটা খাইয়ে নিয়ে যাচ্ছিলাম, যাতে ও একবার না খেলেও কোনো সমস্যা না হয়। তারপর আমার মা বলে যে কখনো পুজো দিতে গেলে যেন আলতা পরে যাই, তাই এখানে কিন্তু আমি আলতা পরে নিয়েছিলাম। আর পা দুটো কেমন লাগছে দেখো। কোথাও পুজো দিতে যাওয়ার আগে বাড়ির ঠাকুরকে আগে পুজো দিতে হয়, এটাই আমি জানি। তো সেই কারণেই আগের দিন রাত্রিবেলা কিন্তু আমি সব কিছু করে রেখেছিলাম। সব কিছু বলতে মাটি দিয়ে ঠাকুর ঘর লেপে তারপর ঠাকুরের বাসন টাসন ধুয়ে রেখেছিলাম, যাতে আমার কাজটা অনেকটা এগিয়ে যায়। আমি যখন যখন জানি যে আমার পুজো দিতে হবে, সেই দিনগুলোর আগের দিনই কিন্তু আমি সব কিছু করে রাখি, তাহলে আমার সুবিধা হয় সবটা করতে। তো এখন সকালবেলা স্নান করে আলতা পরে তারপর কিন্তু আমি চলে এসেছি ফুল তুলতে। ঠাকুরের বাসনগুলো আগের দিনই পুরো ধুয়ে ঢেকে রেখেছিলাম, সেগুলোকে জল দিয়ে ধুয়েই পুজো দিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এইবার ঠাকুরকে স্নান করিয়ে চন্দন পরিয়ে ফুল দিয়ে আমি এখানে আরতি করে আমার পুজোটা সম্পূর্ণ করলাম। আর এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের ঘরে কে কে আছে, পরে একদিন একটা ডিটেলস ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখানে পুজো হয়ে গেছে, আমিও কিন্তু এসে রেডি হয়ে গেছি, মাম্মামও কিন্তু এখানে রেডি হয়ে গেছে। মামামের পাপা মামামকে জামা টামা পরিয়ে নিয়েছিল, ওকে রেডি করে দিয়েছিল। আর তারপরে এসে আমি চুল বেঁধে তারপর চুড়ি পরিয়ে দিয়েছি, আর তার সাথে কিন্তু টিপ পরিয়ে দিয়েছি। এইবার ওর পাপা রেডি হলে আমরা বেরিয়ে পড়ব। মামাম যখন প্রথম আমার কাছে আসে, মানে ওই পেটুতে, তখন আমার ওই দু মাস মতো, তখন আমার বর এই গাড়িটা যখন কিনেছিল তখনই হচ্ছে আমরা গেছিলাম বড় মায়ের কাছে প্রথম, মানে ওটা আমার জীবনের প্রথমই বড় মাকে দর্শন করা। আর তখনই আমি ডিসাইড করেছিলাম, মানে মাকে বলেছিলাম যদি মামা মামার কোলে আসে, আমি মেয়ে এতই ভালোবাসি, তাহলে আমি অবশ্যই মায়ের কাছে আমার মেয়েকে নিয়ে যাব।
তো আগের দিন রাতে মানে কাল রাতে হঠাৎ করেই আমি আমার বরকে বললাম যে চলো একদিন বড় মার কাছে থেকে ঘুরে আসি, কালই চলো, যেহেতু ওর ছুটি রয়েছে। তো ও বললো যে তাহলে চলো, ও কখনোই না করে না। ও তারপরে আবার বলছেন তিনি যে আমিও বলেছিলাম যে একটা শাড়ি নিয়ে যাব, যেমন কথা তেমন কাজ। এই যেই শাড়িটা নিয়ে এসছে মায়ের জন্য, লাল সাদা। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। দেখো পলতা স্টেশনেও চলে এসেছি। মেয়ে আমার রোদে তাকাতে পারছে না। আর এখন কিন্তু ট্রেন চলে এসছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আমরা ভেবেছিলাম যে সকাল সকাল বেরোবো, বাট আগের দিন রাত্রি মানে রাত্রিবেলা মাম্মাম ঘুমিয়েছিল আটটার সময়, আজকে সকালে কিন্তু আটটার সময় উঠেছে, কারণ কালকে ও একদমই দুপুরবেলা ঘুমোয়নি, সেই কারণে মেয়ে আমার উঠতেই পারেনি। আর আমিও ওকে ডিস্টার্ব করতে চাইনি, ভাবলাম যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, ঘুম থেকে উঠলেই একটু দেরি করেই না হয় যাব। আর এখানে আমরা ট্রেনে উঠে গেছি আর তারপরে নেমে গেছি কিন্তু নৈহাটিতে। বিশ্বাস করো আজকে ছাতা না নিয়ে এসে কি ভুল যে করেছি, এত রোদ যে বলার মতো না। লাস্টবার যখন এসেছিলাম তখন না আমাদের এতটা কষ্ট করতে হয়নি জানো তো, এক ঘন্টার মধ্যে আমরা পুজো দিয়ে চলে গেছিলাম। যদিও বা সেইবার আমরা এসেছিলাম সোমবার, আর এইবার যেহেতু আমরা এসছি শনিবার, বাবারে বাবা এত ভিড় যে বলার মতো না। যেখান থেকে আমরা ডালা নিয়েছিলাম ওখানেই মামামকে একটু খাইয়ে নিয়েছিলাম, কারণ মামাম অল্প একটু খেয়ে এসেছিল, মামামের খিদে পেয়ে গেছিলো বলে ও কান্না করছিল। তো খাইয়ে নিয়ে ভেবেছিলাম ওখানেই বসে থাকবো, কিন্তু ওর পাপা বললো যে এত লাইন যে মিনিমাম তিন চার ঘন্টা লেগে যাবে, আর তিন চার ঘন্টা ওখানে মেয়েকে নিয়ে বসে থাকা তো একদমই পসিবল না। তাই আমি ভাবলাম যে একটা রুম হলে ভালো হয়। তো ওই দোকানের দিদিকেই বললাম, দিদি একটা রুম খোঁজ দিতে পারবে? বললো হ্যাঁ আছে, ঘন্টায় একশো টাকা করে নেবে। তো তখন আমি ভাবলাম যে কিছু করার নেই, মেয়েকে নিয়ে আমায় তো থাকতেই হবে। তো আমি অ্যাজ ইউজুয়াল চলে এলাম, কিন্তু তখন এসে আমি দেখছি যে আমাদের কোনো রুম নেই, অ্যাকচুয়ালি রুম সব বুক হয়ে গেছে। তারপর নিচে কোনো রকম আমায় একটা রুমে বসতে দিয়েছিল, বসতে দেওয়ার পরে মেয়ে আমার ওখানে ঘুমোতে পারছিল না, তাই জন্য ও খুব ন্যাগিং করছিল বলে কাকিমাটা আমায় বললো যে তুমি আমার পার্সোনাল রুমে চলে যাও। তারপরে আমি ওই কাকিমার পার্সোনাল রুমে এসছিলাম, আর আমাকে বলেছিল যে কোনো ব্যাপার না, তোমার যেইটুকু মনে হবে তুমি আমায় সেইটুকুই দিও। মামাম না বাড়িতেই বেশি কমফোর্টেবল ফিল করে, এখানে এসে একদম অস্বস্তিতে পড়ে গেছিলাম আমি, মানে এতক্ষণও থাকতেই চাইছিল না, কারণ ও বাড়িতে সবসময় মানে মামাম না কোলে বেশি থাকতে চায় না, ও চায় যে সবার সাথে খেলবো কিন্তু আমি আমার মতো করে খেলবো, মানে ওকে কোলে আটোসাটো অবস্থায় রাখলে ও খুব অস্বস্তিতে পড়ে যায়। এইবার ও তো ঘরেও থাকতে চাইছে না, আর ওখানের বেডটা খুব ছোট ছিল, যে কারণে ও এদিক থেকে ওদিকেও হতে পারছিল না, মানে সিঙ্গেল বেড ছিল আর কি। এইবার আমি ওকে নিয়ে যাচ্ছিলাম ওর পাপা যে লাইন দিয়েছে সেইখানে, ওর পাপাও দিয়েছিল অনেক দূরে, মানে বড়মার মন্দির থেকে পুরো রোড ঘুরে তারপর একটা পার্ক ছাড়িয়ে লাইনে দাঁড়িয়েছিল। মামামকে নিয়ে অতক্ষণ আমার পক্ষে এই রোদে দাঁড়ানো সম্ভব ছিল না। এবার মামাম যেহেতু ওখানেও থাকতে চাইছিল না, আমি ভাবলাম ওর পাপার কাছে একটু ঘুরিয়ে নিয়ে আসি। এর মধ্যে মেয়ে আমার কি করলো, রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। আমি আবার ওখান থেকে অতটা হেঁটে হেঁটে কোলে নিয়ে চলে এলাম রুমের মধ্যে। তো রুমে এসে মামামকে একটু ঘুম পাড়ালাম। এর মধ্যেই না ওই দশ পনেরো মিনিট মাম্মাম ঘুমানোর মধ্যেই ওর পাপা ফোন করে আমায় বলল যে চলে এসো, লাইন কিন্তু অনেকটা চলে এসছে, এখনই ঢুকতে পারো। যেই মামামকে কোলে নিলাম যাওয়ার জন্য, দেখি মেয়ে আমার একদম বড় বড় চোখ করে তাকিয়েছে। তো তারপর আসার পরে আবার আমাদের দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকতে হলো, কারণ লাইন ছাড়া আবার বন্ধ করে দিয়েছে। মানে এমন একটা সিচুয়েশন হয়েছিল বলার মতো। এগারোটা দশ পনেরো থেকে লাইন দেওয়া হয়েছিল, আর এখন বাজে কিন্তু তিনটে পঁয়তাল্লিশ। তো এখন আমরা ফাইনালি বড় মায়ের মন্দিরে ঢুকলাম। মানে কখন পুজো হবে এখনও আমরা জানি না। তো ভেতরে তো ঢুকে গেছি, এরপরে তো আবার ব্যাপার আছে যে জিগজ্যাগ প্যাটার্নে গিয়ে তারপরে কিন্তু আমরা বড় মার কাছে পৌঁছবো। জিগজ্যাগ প্যাটার্নটা বেশ অনেকটাই কিন্তু তাড়াতাড়ি এগিয়ে যায়, কিন্তু ভেতরে গিয়ে আবার আমাদের কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে। এইবার কিন্তু আমরা চলে এসেছি মন্দিরের ভেতরেই, সামনেই আছে আমাদের সবার বড় মা। মাম্মাম দেখতে পাচ্ছিল না বলে মাম্মামের পাপা মাম্মামকে কাঁধে করে নিয়েছে। আর এই যে সবাই তোমরা কিন্তু বড় মায়ের মূর্তিটা দর্শন করে নাও, এত মিষ্টি লাগে দেখতে। আমি ভেবেছি একটা ছবি বাড়ি নিয়ে যাব। আর এই যে মায়ের জন্য এই যে এটাই নেওয়া হয়েছে। আর আমাদের এখানে দুটো ডালা করা হয়েছে, একটা মামামের নামে পুজো হবে আর একটা পাপার নামে পুজো হবে। পাপাকে জানতে চাইছো তো, পাপার একটু শরীর খারাপ, ওই যে সুদেশনার ছেলে। আমার এদিকে ফোনে স্টোরেজ ফুল হয়ে গেছে, তো তারপর এইখানে কিন্তু খুব সুন্দর করে মামামের আর পাপার নামে পুজো হয়ে গেছে। তো মামামকে না আবার একটা ফলও দিয়েছে। আর এখানে কিন্তু আমরা মায়ের ভোগের প্রসাদও পেয়ে গেছি। তারপর বেরিয়ে আমরা প্রসাদ নিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম বাড়িতে। এবার বসেছি খেতে, তখন বাজে পৌনে পাঁচটা। এত খিদে পেয়েছিল যে বলার মতো না। তো খেতে তো বসে পড়েছি, এর মধ্যেই পাঁচ মিনিটের মধ্যে আমার মেয়ে গেছে ঘুম থেকে জেগে, কিছু করার নেই। আবার ওকে আমি ভালো করে, যেহেতু আজকে স্নান করানো হয়নি, আর পাঁচটার সময় বাচ্চাকে স্নান করালে ঠান্ডা লেগে যাবে, তাই আর স্নান টান করাইনি। এসে ভালো করে ওয়াইপস দিয়ে ক্লিন করে বডি লোশন ক্রিম ট্রিম লাগিয়ে দিয়েছি। আর পেট যেন গরম না হয় তার জন্য একটু নারকেল তেল আর জল ফেটিয়ে পেটে লাগিয়ে দিয়েছি। তো এবার ওকে ফ্রেশ ট্রেশ করে নিয়েছি, ওর পাপা এলে আমি যাব তবে কিন্তু খেতে। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটলো। একটু কষ্টের মধ্যে গেলেও দিনটা খুব সুন্দর কেটেছে মায়ের দর্শনে। তো যাই হোক, বড় মা সবাইকে ভালো রাখুক আর সবার বাচ্চা সবার মায়ের কোলে সুস্থ স্বাভাবিকভাবে থাকুক। সবাই বলে দিও জয় বড় মা। আর হ্যাঁ, আমার ব্লগ ভালো লাগলে সবাই একটা করে কমেন্ট, লাইক আর শেয়ার করে দিও। সবাই সুস্থ থেকো।